আমাদের বিদায় জানাতে এসেছে নেহা, আর মাসিমা চলে গেল। আর এই যে মাসিও রেডি হয়ে গেছে, আর একজন এখনও ঘুমোচ্ছে, এখনও তার রেডি হয়নি। আমাদের অবশ্য দুটোর পরেই হাওড়া থেকে ট্রেন, এই কারণে বাইরে দেখেছেন ঘন অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টিও পড়ছে। জয় বাবা ভোলেনাথ। এই যে 12:30টার সময় আমরা বাসে উঠলাম, আমরা এখন হাওড়া যাচ্ছি। এখন বাজে 2:02। হ্যাঁ, আমরা হাওড়া স্টেশনে বসে আছি। 2:45-এ ট্রেন, 2:45-এ ট্রেন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 122778 হাওড়া পুরী শতাব্দী 12278 হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেস 18 নম্বর প্ল্যাটফর্ম से रवाना होगी।
সবাই মিলে আমরা সবাই হাওড়া স্টেশনে বসে আছি। আমাদের ট্রেনের ট্রেন এসে গেছেন। 22 নম্বর প্ল্যাটফর্মে আমরা এসেছি। আমাদের ট্রেন এখন ঢুকছে।
2RT1 Howrah Yesvantpur superfast express दोपहर 2:45 नंबर प्लेटफॉर्म से रवाना होगी। 22831 Howrah Yesvantpur superfast express
আমাদের ট্রেন এখন ঢুকে পড়েছে। এবার আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে বাদবাকিটা গল্প। আমরা এখন ট্রেনে উঠে পড়লাম। আর 10 মিনিট বাদে আমাদের ট্রেন ছাড়বে। 10 মিনিট বাদে ট্রেন ছাড়বে। আমার ভাসুর শ্যামলদা, আমার মাসি, আমার যা, আমাকে তো চেনে। মার্কাপুর স্টেশনে এসছি। মার্কাপুর স্টেশন থেকে কোথায় যাব? সব মার্কাপুর স্টেশনে। এই যে আমাদের গাড়িটা। কাকে খুঁজতে গেছো তুমি?
ট্রেন আমাদের ছেড়ে চলে গেল। 2টো বাজতে 10 আমরা এসে পৌঁছালাম। ট্রেন আমাদের চলে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে ওরা গাড়ি ঘোড়ার একটু দরদাম করছে, আর এইখানে সব দাঁড়িয়ে আছে।
ওঠো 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 ওঠো, দেরি করো না।
অটো করে নামলাম আমরা এখানে বাস আড্ডায়, 25 টাকা করে লেগেছে। এখন আমরা এই বাস আড্ডা থেকে বাসে উঠবো, বাসের টিকিট কেটে। সবাই এখন অটোর ভাড়াটা মিটিয়ে দিক, তারপরে বাসে উঠবো আমরা। এটা হচ্ছে বাস আড্ডা।
तो देखो टैक्सी वाला है, टैक्सी है तो बोलो वहाँ Srisailam Mallikarjun taxi.
জয় Radha Madhav Bus stand, Markapur bus stand চলে এসেছি। এবার আমরা মার্কাপুর বাস স্ট্যান্ডে এসেছি। এই বাস স্ট্যান্ড থেকে আমাদের এখন এখান দিয়ে বাস ধরবো আমরা। বাস দাঁড়িয়ে আছে, এখানে লিস্ট দেওয়া আছে।
নেমে যেতেন।
এই পরের টিকিটে বসে না থাকলে তোমাকে রাস্তায় নামিয়ে দিবে।
না না, ফোন আছে তো, ফোন করতাম, আপনারা নেমে যেতেন।
পয়সা না থাকলে তোমাকে বাসে নামিয়ে দেবে রাস্তায়।
আপনারা নেমে যেতেন।
সে সবাই এসছে ওই
পালের মাথাকে তো কন্ট্রোল করতে হবে।
ওই যে আমাদের বাড়ির পেছনে সাধন আছে।
না না, আমি খুঁজছি শ্যামলদাকে, শ্যামলদা তো
বিজয়ওয়াড়ায় যায়।
దీపాలు చూస్తానికి వచ్చారా? దీపాలు చూస్తానికి రిలాక్స్ అవ్వడానికి వచ్చారా?
দেখছি না তো লাইন কোথায়, তো মন্দিরটা বুঝতে পারছি না।
মন্দির এইখানে নাই গো, মন্দির অনেক দূরে।
সব এখানে বসে বসে সারাদিনেও তো পায় না, ওরা তো পান থাকলে আর কোনো কথাই নেই।
শেষ হয়ে গেছে, এখন বাজে কটা বলো? আমরা মল্লিকার্জুন দর্শন করে এলাম, খুব ভালো দর্শন হয়েছে আমাদের। 9:15-র সময় মন্দিরের গেট খুলেছিল, আমরা এখানে করলাম। এখানে সবাই দেখো কি সুন্দর যার যার মতো শিশু পুজো করছে, খুব সুন্দর মন্দির। হ্যাঁ, এইখান দিয়ে কি করে ঢুকলাম আমরা? আপেল আছে, দেখো কত জল, পাহাড়ের জল এসে রাস্তায় জমেছে, পাহাড় থেকে কন্টিনিউ জল আসছে। এই যে এই জায়গাটায় চৌরাস্তার মোড়, এইদিকে আছে বাসমন্ডি, এইদিকে আমাদের হোটেল। আমরা এখন হোটেলে পুজো দেওয়ার পরে যাচ্ছি হোটেলে। সবাই এখন এই পাহাড়ের জলে পা ধুচ্ছে, দেখো কি সুন্দর জল টলমলে। আহা, আমাদের।
ఓం నమః శివాయ. దయచేసి సెల్ ఫోన్స్, మొబైల్స్, కెమెరా లాకర్లో పెట్టి రావాల్సిందిగా కోరుతున్నాం. ఓం నమః శివాయ. దర్శనం సమయం 9:30. వెయిటింగ్.
এখান থেকে অনেকটা হেঁটে তারপরে হচ্ছে প্রসাদের ঘর। যেহেতু আমাদের ওই মণ্ডপ দর্শনের পরে, এই মণ্ডপ দর্শনের পরে এখান থেকে আমরা ওই গেট থেকে বার করবে, আমরা চলে যাব প্রসাদের ঘর ওই দিক থেকে। হ্যাঁ হ্যাঁ, এখানে ভেতরে প্রচুর মন্দির আমরা দর্শন করলাম, কিন্তু কিছু তো করার নেই, যেহেতু মন্দিরে অ্যালাউ নেই, সেই কারণে মন্দিরে তো মোবাইল অ্যালাউ নেই। ওখানে প্রচুর মন্দির আছে। আর এখান থেকে হচ্ছে প্রসাদের ঘর, প্রসাদ দেওয়া হবে।
বটগাছটা তুলেছো নিচটা?
হুম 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 কন্টিনিউ ওম নমঃ শিবায় জপ হচ্ছে। মাসি কই? এই মন্দির থেকে বেরিয়ে এখানে অনেক খাবার দাবারের ব্যবস্থা আছে এখানে সব, কিন্তু ওই সোজা গিয়ে 11টার সময় খাওয়াবে। এখানে সবাই বসে আছে। অটো ঠিক হয়েছে, অটো করে আমরা যাব। ক্লক রুম আছে। হ্যাঁ, কান ধরে অভ্যাস করো, করো আবার।
এই কৃষ্ণা তো বলেছে পাঠিয়ে পাঠিয়ে দিলে ও যা যা তুলেছে সব।
শ্যামলদা কই? সাক্ষী গণেশের কাছে এসছি। এখানে এসে কান ধরে উঠবোস করতে হয়। যা অপরাধ করেছি তাই ক্ষমা করবার জন্য। সাক্ষী গোপাল মন্দির। এটা হচ্ছে আউট সাইডে সাইট সিন করতে গেলে টোটো ভাড়া করে, আমরা একটা টোটো ভাড়া করে এসেছি সাইট সিন করবার জন্য। বাইক চালাচ্ছে একজন।
মোবাইল সাবধান কিন্তু, মোবাইল নিয়ে দৌড় দেয়।
नीचे में किसका मंदिर है?
आदि शंकराचार्य।
आदि शंकराचार्य का। आदि शंकराचार्य का मंदिर में जाएंगे हम लोग।
হ্যাঁ।
নিচে নামতে হবে এখন সিঁড়ি দিয়ে। এগুলোতে নাম আমার ভয় লাগে হনুমানগুলো দেখলে।
এখানে প্লাস্টার করে কি করে এই জলটা কন্টিনিউ যায়?
কম গার্দি।
বাকি অনেক ধরেন আমরা আসি গো, আসি আসি আমরা। হ্যাঁ,
দুজনে হাত ধরে ধরে নামছে সিঁড়ি থেকে।
হ্যাঁ,
বহুত দের মে জানা পড়েগা।
সেলফি কত করে
এখানে আদি শঙ্করাচার্যের তপস্যার স্থল এই জায়গাটা, এই হলি প্লেস। পাহাড় থেকে ঝর্ণা নামছে, খুব সুন্দর দৃশ্য। অনেকগুলো সিঁড়ি আছে তো যদিও, তবুও খুব সুন্দর দৃশ্য। দেখুন কত সুন্দর পাহাড় থেকে জল পড়ছে।
ভিউটা খুব সুন্দর এখান থেকে, দারুণ। এই এতগুলো সিঁড়ি ক্রস করে আসতে হয়েছে। আর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। ও মা, কত বড় ঝর্ণা!
কিভাবে জল অপচয় করছে।
এই জলগুলো গড়িয়ে গড়িয়ে সুন্দর। দিদি ঠিক এসছে।
একটা ফটো তুলে দাও
ব্যাগটা কোথায় রেখে?
কৃষ্ণা,
হুম,
একটা ফটো তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও করা উঠে যাবে না। ওখানে এক দুটো জল নিয়ে গেলে।
কৃষ্ণা, আমার একটা একা ছবি তুলো তো, আমারটা পরে দিবা, পাঠাইবা কিন্তু একা।
ওং নমঃ শিবায়।
ये फिटकरी है, जंगल से मिलता है।
ও এটা ঘোষ, ভগবান কৃষ্ণের বাংশ। আরে ওখান দিয়ে আসতে আসতে হবে কেন? এখান দিয়ে আসলে তো টিকিট লাগে না, টিকিট লাগে না।
থাক, 20 টাকা করে দিয়েছে মনে করো।
నిన్న కూడా చూసినావుగా, అది కూడా ఒకసారి గుర్తు చేసుకో. ఆ రెండు పెద్ద పెద్ద గోపురాలకి మధ్యన చిన్న ఉన్న గోపురం.
ওই যে বাদিকে, এ না না আরো ডান দিকে, ওই যে বিল্ডিং গুলোর মাঝখানে
हाँ, तो थोड़ा सा नजदीक क्लोज करके दिखाइए थोड़ा सा।
अच्छा, ओके ओके, क्लोज करना। इससे ज़्यादा क्लोज नहीं होगा। ओके, और ये जो ये दिखाई दे रहा है ना, ये येलो येलो, ये टेम्पल है वहाँ वो।
हाँ, ये लो, ये हाँ हाँ, तो दिखाई दिया।
अच्छा, हाँ हाँ, ये जो चार दिखा रहे हैं ना, ये गोपुरम है चारों, 1 2 3 4, ये चारों गोपुरम है।
हाँ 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 हाँ
तो ये टेम्पल है, वहाँ पे आप गए होंगे, वो देखा होगा ना आपने, ये चार गोपुरम। हाँ, ये वही है, ये टेम्पल है, ये बीच में जो दिखाई दे रहा है ये।
ওই যে চারটে চূড়ার মতো দেখা যাচ্ছে, চারটে পাঁচটা, ওইগুলো।
हाँ हाँ हाँ।
কৃষ্ণা রিভার
कृष्णा रिवर है ये, कृष्णा रिवर।
वो जो ग्रीन दिखाई जा रहा है
হ্যাঁ, ওই যে কৃষ্ণা রিভার দেখা যাচ্ছে মাঝখান থেকে ইয়ে কালারের, ওই যে মাঝখানে ফাঁকা কৃষ্ণা নদী, কৃষ্ণা নদী এই যে এসছে কৃষ্ণা নদী, ওইটা ওই যে কৃষ্ণা নদী দেখা যাচ্ছে। হুম।
এই রোপওয়ে করে ওই পারে নিয়ে গেলে
ওই পারে না, ওই পারে যাচ্ছে নাকি এইটা?
80 টাকা আসতে যেতে, গঙ্গার পাড়ে যাবে। এই কৃষ্ণা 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 রিভার।
এই গঙ্গার নিচে নামাবে। ওই যে এখান দিয়ে নামতে অসুবিধা তো।
এটা
না, নামে কোথা দিয়ে? নামার তো একটা জায়গা আছে।
এখানে কি তর্পণ করতে হবে?
সে বলেছিল হবে না, ও তাই বলেছিল।
এইখানে না,
ও এখানে না, অন্য জায়গায়।
এই দেখো ভালো করে শুনে নাও সবাই।
বলো।
আমাদের হিন্দু শাস্ত্রে 7টা নদী আছে ভারতবর্ষে। গঙ্গা, যমুনা, গঙ্গেই তো যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী।
গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী।
হ্যাঁ, এই 7টা নদী।
হ্যাঁ,
এই 7টা নদী মধ্যে এইটা একটা কৃষ্ণা নদী।
এটা হচ্ছে কৃষ্ণা নদী।
এই কৃষ্ণা নদীর উদ্গম স্থল বা স্নাউট বা এই উৎপত্তি স্থল হচ্ছে এই জায়গাটা।
স্থল হচ্ছে এটা, উৎপত্তি স্থল কৃষ্ণা নদী।
এর চারিদিকে যে পাহাড় পর্বতের সমস্ত ধারা সব এইখানে ডিপোজিট হয়।
সেই ধারা এসে কৃষ্ণা নদীতে আসে।
এইখানে আবার ড্যাম আছে, এই ড্যাম থেকে ধীরে ধীরে জলটা ছাড়ে। ওই হচ্ছে নদীর প্রবাহ, ওই যে।
এই ড্যাম থেকে নদীর জলগুলো ছাড়ে। এখন রোপওয়েতে যাবে তো?
সেলফি নাও।
এই পাশেরটা তুলে নিয়ে দাদা।